স্ত্রীর প্রতি স্বামীর আকর্ষণ কমে যাওয়ার পাঁচটি কারণ আপনাদের সাথে আজকের ভিডিওতে শেয়ার করব। আশা করছি ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, আর তাই প্রত্যেকেই ভিডিওটি শেয়ার করার চেষ্টা করুন। স্ত্রীর প্রতি স্বামীর আকর্ষণ কমে যাওয়ার যে প্রধান পাঁচটি কারণগুলো রয়েছে তার মধ্যে এক নাম্বার, স্ত্রীর প্রতি স্বামীর আকর্ষণ কমে যাওয়ার যে প্রধান পাঁচটি কারণ রয়েছে তার মধ্যে এক নাম্বার, স্বামী তার স্ত্রীকে যেটা বোঝায় স্ত্রী তার উল্টো বোঝে। প্রত্যেকটা সংসার জীবনেই কিন্তু দুজনকে থাকতে হলে একে অপরের সাথে বিষয়গুলো নিয়ে শেয়ার করতে হয় বা বিভিন্ন বিষয় সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে পরামর্শ করতে হয় বা করে থাকে অনেকেই। তো সেরকমই কোনো স্বামী যদি তার স্ত্রীর কাছে কোনো বিষয়ে কোনো কিছু নিয়ে আলাপ করতে আসে, বোঝাপড়া করতে আসে, স্ত্রীকে একটা কথা বললো যে এরকম নয় এরকম হইতে পারে। এখন স্ত্রী দেখা গেল স্বামীকে তার কথা বাদ দিয়ে স্ত্রী যেটা বোঝে সেই 10টা কথা বলে স্বামীকে দমিয়ে রাখছে বা দাবিয়ে রাখছে। মূলত স্ত্রী যেটা বলবে সেইটাই সঠিক, সেইটাই মূল সিদ্ধান্ত হইতে হবে। স্বামী যদি একটা জিনিস বোঝায়, স্ত্রী আরেকটা জিনিস স্বামীকে বুঝিয়ে দেয়। সোজা সাপটা কথা যেটা, স্বামী স্ত্রীকে ডানে যেতে বললে স্ত্রী চলে যায় বামে। এই হচ্ছে বিষয়টা। স্বামী যেটা বোঝায় স্ত্রী যদি তার উল্টো বোঝে, এর কারণে কিন্তু স্ত্রীর প্রতি স্বামীর একটা ভালোবাসা, মায়া সবকিছু কমতে থাকে। 2 নাম্বার, স্ত্রী যদি স্বামীর মুখে মুখে তর্ক করে। ভাই শুনেন, প্রত্যেকটা পুরুষ মানুষ চায় তার স্ত্রী হবে নরম সরম একটা মিষ্টভাষী মানুষ। স্ত্রীর মুখের কথা শুনলে, স্ত্রীর মুখের হাসি দেখলে যেন স্বামীর ভেতরের আত্মাটা ঠান্ডা হয়ে আসে। স্ত্রী মানেই যেন স্বামীর কাছে একটা প্রশান্তির জায়গা হয়ে দাঁড়ায়। এখন এখানে যদি স্ত্রী স্বামীর মুখে মুখে তর্ক করে, তাহলে কি মানুষটা সুখে শান্তিতে থাকতে পারবে? এই জন্য যে স্ত্রীরা তার স্বামীর মুখে মুখে তর্ক করে, ওই স্ত্রীদেরকে স্বামীরা মন থেকে আর ভালোবাসতে পারে না। তাদের মধ্যে অনেক দূরত্ব সৃষ্টি হয়ে যায়। 3 নাম্বার, কোনো স্ত্রী যখন তার স্বামীকে কিছু না বলে যে কোনো কাজ করে, কোনো স্ত্রী যদি তার স্বামীকে না জানিয়ে কোনো কাজ করে, এক্ষেত্রে স্বামী নিজেকে ছোট মনে করে, অপমানিত মনে করে। এই জন্য তার প্রতি তার ভালোবাসা ধীরে ধীরে কমতে থাকে। 4 নাম্বার, স্বামীর পছন্দের মূল্যায়ন না করা। এটা কত বড় যে অপরাধ, কত বড় যে ভুল, কোনো স্ত্রী যদি জানতো তাহলে কখনো এটা করতো না। এখন আপনার স্বামী ধরেন আপনাকে ভালোবেসে 500 টাকার একটা শাড়ি এনে আপনাকে গিফট করলো, কিন্তু আপনি কি করলেন? মুখটা কুচুমুচু করে, এই শাড়ি আমি পরি, এত কম দামি শাড়ি আমি পরি, তুমি আমার জন্য এমন একটা শাড়ি নিয়ে আসছো, আমার ভালো লাগে না। বা অনেকে তো কালার নিয়ে খুব ঝামেলা করে, তুমি এই কালার আনছো কেন, আমি এই কালার পরি না, তুমি জানো না আমি ওই কালার পছন্দ করি, কেন আনো না ওই শাড়িটা? নানান ধরনের কথাই স্বামীকে বলতে থাকে, এমনকি জিনিসটা নেয় না পর্যন্ত। কিন্তু এখানে স্বামী অনেক কষ্ট পায়। আপনি যদি স্বামী যেটা আনে হাসি মুখে গ্রহণ করেন, তাহলে স্বামী আপনাকে সারা জীবন ভালোবাসবে। কিন্তু যখনই আপনি তার পছন্দের মূল্যায়ন করবেন না, তখনই দেখবেন ধীরে ধীরে আপনাদের মধ্যে দূরত্ব সৃষ্টি হবে। 5 নাম্বার, স্বামীর পরিশ্রমকে মূল্যায়ন না করলে। অনেক স্ত্রী আছে স্বামী এত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে তাদেরকে ভালো রাখার জন্য, অথচ তারা তাদের পরিশ্রমকে কোনো মূল্যই দেয় না। আর এগুলো অনেক বড় ভুল, যেটার কারণে ধীরে ধীরে স্বামী স্ত্রীর মধ্যে একটা ভুল বোঝাবুঝি তৈরি হয় এবং দূরত্বের সৃষ্টি হয়, আর দূরত্ব থেকেই তৈরি হয় ভালো না বাসা। এই সমস্ত কারণেই কিন্তু একটা স্ত্রীর প্রতি তার স্বামী আকর্ষণ হারিয়ে ফেলে। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন আপনারা।